আমি মোস্তাক ফয়েজী, মনে করেন খলিল ভাইয়ের নির্বাচনও দাঁড়াইছে, আল্লাহ মাফ করো খলিল ভাই মনে কষ্ট নিয়ে না, বুঝনের লেখা কইতে আসি। খলিল ভাইয়ে ফাঁস কইরা সেটা গম চুরি করছে। আহা, এটা উদাহরণ, উদাহরণ। আমি এবার আরে ভোট দিছি, এবার ফাঁস করছে, কইরা এবার গম চুরি করছে, 500 গোনা হইছে। সাদা কাগজও লেহেন অগলে, না হইলে মনের কাগজও লেহেন, মাসালা শুনেন। এবারে আমি ভোট দেওয়ার কারণে নেতা হইছে, নেতা হওয়ার কারণে গম চুরি করছে, গম চুরির কারণে এবার আর 500 গোনা হইছে। আপনার আর বিবেক কি কয়, এবার আর যদি 500 গোনা হয় আমি কিছু গোনার বাঘ পাই আমনি? কোনো মেল দরবার লাগতো না, বাইক গিয়েও বইয়া তাহলে খলিল ভাই কটা গোনা দিয়েন, এই কথা কখনো লাগতো না। অক্কেরে হুইতা থাইকা আমি ঘুমের তো উঠটা দেখাব আমার আমল নামাত 250 গোনা লিখে রয়েছে। কইতে রাইল ওই বুড়েতে ঠিক নি রে? আমার কথা না ঠিক নিও? কথা তো সত্য। আমি যদি বুট না দিতাম খলিল ভাই নেতা হয় না, খলিল ভাই নেতা না হইলে গম চুরি করে না, গম চুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমি আর 250 পাউন্ড লাগে না। মাছ ধরুন্যার যেই বাঘ ডুলারা হুন্যারও হেই বাঘ। দাও বুট কি চালাও দিয়া। আমিন বলেন। সারা জীবন কি গোলামি করামনি? অবশ্যই আজাদি, ঠিক কিনা কম? বাস আমার কয় বছর 60 দিয়া মরে দেখা বাঁচবা কয় বছর? সারা জীবন থাকবা দুনিয়া, দিন কি সবসময় একরকম যায় রে? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমি। তাহলে কি কথা দাঁড়াইলো? দাঁড়াইলো আমাদের দায়িত্ব হইল, আমি কোনো নাম বলার দরকার নাই, আপনিও কোনো নাম কইয়েন না, আপনি চিনেন, আপনি চিনেন লোকটির, আপনি চিনেন। এখন আপনি দেখবেন কে নামাজি, কার অন্তরে আল্লাহর জিকির আছে, কে আল্লাহওয়ালা, কে সৎ, কে ন্যায়পরায়ণ, কোন মানুষটা আমানতের খেয়ানত করে না, কোন মানুষটা ওয়াদা খেলাফ করে না, এই রকম মানুষ দেখে দেখে তারপরে নির্বাচিত করতে হবে, ঠিক কিনা কম? নিজের কপাল যদি নিজে খারাপ বানাইলা তো মানুষে কিতা করবো? নিজের কপাল নিজে খারাপ বানাইলে মানুষ আপনার আগাই দিব কেমনে? সুতরাং অনুরোধ, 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 আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারা মনটায় যা চলে তা কইরেন না। এটা সাংঘাতিক একটা আমানত, সাংঘাতিক আমানত। আর আমরা দেশ আরো খাচ্ছত খারাপ আছে, কথা কি আর কুতুর কইলে তা? এই কথা হইলো আমরা দেশ বুট বেচ্চা মানুষের টেহা খায়, আসেনি এই খাচ্ছত না? আব্বা খাইবেন না, আপনি তো হগিন্নির ফুতাইতেন, আপনি তো সাপ বাড়ির মানুষ।
আপনি তো সাপ বাড়ির মানুষ, আপনারা এখন অনেকে ভুইয়া আছে, অনেকে হুজুর আছে, অনেকে সরকার আছে, অনেকে চৌধুরী আছেন, অনেকে মিয়াবাড়ি আছে। আপনারা তো যেমন তেমন মানুষ না আব্বা, আপনারা সবাই আমার চেয়ে দামি মানুষ। আমি বিশ্বাস করি আপনারা আমার চাইতে সবাই দামি মানুষ। তাহলে আপনারা এত দামি মানুষটি আপনি বুট বেচা টেহা খাইতেন কে রে? আপনি নিজেরটা তো নিজে বেচা খানে, আপনি আরেকটা যেই কাম কইরা বইছেন এটাও কি কইলে আপনি হাসা? এবারায় গিয়া সেটা কইছে আমরা বাইত 100 বুট আছে রে, আছে কয়শো বুট? তা আমরা বাইত 100 বুট কত করে দিবেন? তো বুট বেচা হইতাছে 1000 টাকা করে, তো 100 বুটে 1 লাখ। কয়লা? তো 1 লাখ টাকা বান্ডেল আইন না, সেটা বালিশের তোলে তো হইতে রইছে ভরবো না। কয় লাখ টাকা? কিতা কই আনছে? আমার কথা কেন কিতা কই আনছে? আমরা বাইত কয়শো বুট? এই কথা কইয়া প্রতি বুটে 1000 করে 100-তে 1 লাখ টাকা আইন না বালিশের তলে হইতে রইছে। তো বেরিয়ে যখন ঘুমাইতে আইছে, ঘুমের সময় তো বেরিয়ে কইছে হেউন যান, ঠেলা দিছে আর কি, বালিশ লইরে উঠছে, বছরই টেহা পাইয়া উঠছে। 1 লাখ টাকা বান্ডেল যখন বাইয়া উঠছে, বেরিয়ে দু আতকা ডরাই উঠছে, কি তারে এত টেহা আমরা তাইনের গড় চাউল কিনে হাওলাত কইরা 1 লাখ টাকা আইলো কিতে বালিশের তলে। জিগাইছে ইয়া টেহা কইতে কিতে রে কিতা কইতে টেহা পেলেন কো? কই আমরা বাড়ির ভর্তি দিছে। কই কিতা কই আনছে? কই কইছে আমরা বাড়িতে 100 বুট, আমার কথায় উডে বয় উডে বয়। কই রকম কই এটা কইছেন? কয় হ। কয় তো আমি কইছি আমার কথা ছাড়া আমরা বাড়ির বুট কোনো ফাইল যায় না, এই কথা কইছি ঘরে আমার 1 লাখ টাকা দিছে। বেরিয়ে সেইটা ধমক দিয়া সেটা কইতাছে আপনি এই 100 বুট আপনার কথা বেশি উডে আর বয়, আমি যে আপনার বউ, আমি আপনার কথা শুনিনি, আমি 100 বুট বিচ্ছেন, আমি দিতে রাখছি না কখনো বুটটা, আপনি দিতে আবার বুট বেশুন না আপনি আসেনি রে খাচ্ছ, আসেনি এই খাচ্ছ, তারা তুই তো খাটাইছিস কে রে তুই? তোর বউ তোর কথা শুনে না, তুই হেতান্ডির বুট বেচাইছিস কি তুই? সেই দিন আছে রে। এখন যার যার বুট শেষে দেবা, সৎপাত্রে দান করবা, ওই একজনের বুট আরেকজনে বেচা লাভ হইতো না। এখন আমার যুবকেরা জাগতে শিখেছে, বুঝতে শিখেছে, ঠিক কিনা কম? আগিলা দিন আর নাই, বাড়ির বুট সব বেচাইয়া পড়ব। বাহের কথা ফুতে শুনে না। যদি বাপের কথা ছেলে শুনতো তাহলে আমার ছেলেরা 24-এর এই গণ আন্দোলন তৈরি করতে পারতো না, ঠিক কিনা কম? আব্বা কুদ্দুর চিন্তা করে চললেন।